যদি বলি 1750-এ পেয়ে যাবা আজকে সুন্দর এই ড্রেসটার 5টি কালার। এত সুন্দর ড্রেস, সবাই কিন্তু ওয়েট করছিল এটা সুন্দর সুন্দর কালারগুলো কখন আসবে। অনেকেই কিন্তু এই হলুদ ড্রেসটাও পাওনি, সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, অনেক অনেক নাইস। কটন লাভারদের জন্য কিন্তু সবচেয়ে সুন্দর কাপড় হচ্ছে এই অরিজিনাল চিনন কাপড়টা, অনেক অনেক সুন্দর একটা কাপড়। দেখো জাস্ট have a look, নিখুঁত করে সুতোর কাজটা আছে আর কালারটা এত নাইস, সবাই কিন্তু খুবই ভালোবেসেছে ড্রেসটা। এটা হচ্ছে আমাদের প্রথম কালারটি, যেটি আপুদের খুব পছন্দের কালার, মাস্টার্ড ইয়েলোটা খুবই নাইস কালার। হ্যাঁ, এই যে দেখো সম্পূর্ণ ড্রেসে কিন্তু সুতো দিয়ে কাজ আছে। হ্যাঁ, খুবই গর্জিয়াস করে কিন্তু আমরা ড্রেসটাতে সুতোর কাজ পাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্যানেলের কাজটা, দেখো কত সুন্দর করে নিখুঁত করে কাজ করা। এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান চিনন সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে ড্রেসটা এসেছে, খুব সুন্দর একটা ড্রেস আপুরা। আর এটা হচ্ছে বিউটিফুল একটা স্লিভের ডিজাইন, স্লিভের ডিজাইনটাও কিন্তু সবাই খুব পছন্দ করার মতো একটা ডিজাইন। আর কাপড়টা বোঝা যাচ্ছে কতটুকু ভালো, খুব সুন্দর একটা কাপড়, সাথে থাকছে বাটার সিল্কের প্যান্ট। স্টুডেন্ট আপুরাও কিন্তু ড্রেসটা নিয়ে নিতে পারো, শুধুমাত্র 1750-এ এত গর্জিয়াস একটা ড্রেস। সামনে ঈদ আসছে আপু, এই ড্রেসগুলো কিন্তু এখনই নিয়ে রাখতে পারো, পরে কিন্তু পাবা না। দেখো খুবই সুন্দর, দেখো অনেক নাইস একটা দোপাট্টা। দোপাট্টা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ পুরো দোপাট্টায় সুতো দিয়ে কাজ করা, কি গর্জিয়াস করে কাজটা করা আছে, পাড়ে সুন্দর করে কাজটা করা, যে কোনো ভালো ভালো জায়গায় পরে যাওয়ার জন্য পারফেক্ট। আর খুবই সফট একটা কাপড়, শুধুমাত্র পেয়ে যাচ্ছে কিন্তু 1750 করে, আর দেখতে খুবই নাইস। হ্যাঁ, যারা এই হলুদ কালার ড্রেসটা পাওনি আমাদেরকে অবশ্যই জানিয়ে দিবে, আমরা কিন্তু কালকের মধ্যে সবাইকে দিয়ে দিব। হ্যাঁ, তো এটা হচ্ছে আরেকটা বিউটিফুল কালার, যেটা আমরা সবাই ওয়েট করছিলাম যে আপু এই ড্রেসটা সুন্দর সুন্দর কালার কখন পাবো। দেখো ওয়াও, মেরুন কালার চলে আসছে এটার মধ্যে। আর কি লাগবে বলো, আজকে যে 5টা সারপ্রাইজ নিয়ে এসেছি একসাথে, খুব সুন্দর সুন্দর। চলো আমরা এই ড্রেসটা দেখে ফেলি, খুবই নাইস একটা মেরুন কালারের মধ্যে সেম ড্রেসটা আর একটা সুন্দর বিউটিফুল কালার, দেখো জাস্ট। হ্যাঁ, আর এই কাপড়টা কিন্তু সবাই খুবই পছন্দ করে। হ্যাঁ, কাপড়টা অনেক নাইস, বোঝা যাচ্ছে না? ঠিকই বোঝা যাচ্ছে তাই না আপু? এই যে এটা হচ্ছে প্যানেলের কাজটা, খুব সুন্দর করে কিন্তু আমরা পাচ্ছি একটা স্লিভের ডিজাইন। দেখো নাইস করে স্লিভে সুতো দিয়ে কাজ আছে, স্লিভের ডিজাইনটাও খুব সুন্দর। এখন পাবো বাটার সিল্কের প্যান্ট। প্লিজ তোমরা খেয়াল করে নিও কোন কাপড়ে কোন ড্রেসটা এসেছে, কি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে চিনন সিল্কের দোপাট্টা। হ্যাঁ, খুব সুন্দর করে নিখুঁত করে সুতোর কাজ আছে কিন্তু পুরো দোপাট্টায়। ওয়াও, কি গর্জিয়াস করে প্যানেলে কাজ, আর এগুলা কিন্তু সবই সুতোর কাজ। মেরুন কালারটা কিন্তু খুবই নাইস দেখতে, তো নিয়ে নিতে পারি শুধুমাত্র কিন্তু 1750 এই ড্রেস। যেখান থেকে নিতে যাও 2500-2600 কমে কিন্তু এরকম গর্জিয়াস ড্রেস পাবা না। সামনে ঈদ আসছে, এখন থেকে কিন্তু নিয়ে রাখতে পারি। এখন কিন্তু আমাদের যারা একটু পেঁয়াজ কালার পছন্দ করি তাদের জন্য কিন্তু সুন্দর একটা হালকা পেঁয়াজ কালার আছে। এই কালারটা খুবই নাইস। আমি বলবো যে আজকে প্রত্যেকটা কালারই পছন্দ হবে। এটা দেখো, এটা খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, আর এই ড্রেসটা প্রতিটা কালারই সুন্দর লাগছে, তাই না? এই যে দেখো, খুব নাইস একটা পেঁয়াজ কালার। হ্যাঁ, তোমাদের সবার ফেভারিট কালার, হালকা একটা পেঁয়াজ কালার আছে। আর এই কালারটার মধ্যে কাজটাও কিন্তু খুবই খুবই দারুণ লাগছে, তাই না? এটা হচ্ছে প্যানেলের কাজটা, খুবই নাইস একটা কাজ। আর এখন পাবো, হ্যাঁ, সুন্দর একটা প্যান্ট, নাইস একটা দোপাট্টা, শুধুমাত্র 1750 করে। যাদের খুবই ভালো লাগছে অবশ্যই নিয়ে রাখতে পারো। হ্যাঁ, স্টুডেন্ট আপুদের বলছি, ঈদের সময় কিন্তু এই ড্রেসগুলো অনেকেই পায় না, এখন কিন্তু অবশ্যই নিয়ে রাখতে পারি। দেখো খুব নাইস একটা ডিজাইন, <laughs> অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই আমার কাছে ভালো লেগেছে। এখন আমরা দেখবো খুব নাইস একটা গ্রিন কালার। ওয়াও, দেখো এইটা কত সুন্দর, গ্রিনটাও কিন্তু অনেক নাইস হবে। সো এই কালারটা কে নিব? দেখো খুব সুন্দর একটা গ্রিন কালার। স্লিভের কাজ প্রত্যেকটাতেই কিন্তু সেম ভাবে করা থাকবে, দেখেছো? এটা হচ্ছে প্যান্ট। এখন দেখবো সুন্দর একটা দোপাট্টা, গর্জিয়াস করে কাজ করা দোপাট্টা। দেখো কি সুন্দর আর গর্জিয়াস করে কাজটা করা আছে। হ্যাঁ, শুধুমাত্র 1750-এ পেয়ে যাচ্ছি। এখন আমরা আরেকটা কালার দেখবো, যেটা হচ্ছে পার্পেল কালারটা। পার্পেল যারা পছন্দ করে তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা পার্পেলও আছে এই ড্রেসটার। হ্যাঁ, খুব সুন্দর একটা পার্পেল।